রুবেল খুবই দুষ্টু একটা ছেলে, কিন্তু আজ সে চিন্তায় পড়ে গেছে।
ওমা, মিনি কোথায়? আমার বিড়ালটা নেই। মিনি, কোথায় তুই? মিনি, কই গেলি? মিনি, কোথায় তুই? মিনি, কই গেলি? মিনি, কোথায় তুই? মিনি।
মা রান্নাঘর থেকে, রুবেল, আগে নাস্তা করো।
না মা, মিনিকে না পাওয়া পর্যন্ত আমি নাস্তা করব না।
মিনি, কোথায় তুই? মিনি, কই গেলি? মিনি, কোথায় তুই? মিনি, কই গেলি?
সুমন, আমার বিড়ালটা হারিয়ে গেছে।
চল দেখি, আমি একবার ডাস্টবিনের কাছে একটা বিড়াল দেখেছিলাম। এই তো আমার মিনি।
ও বেচারিটা হয়তো ক্ষুধার্ত ছিল।
জানিস, আজকে তোকে না পেলে আমি মরেই যেতাম মিনি।
এখন ওকে দুধ দে, ক্ষুধা পেয়েছে মনে হয় এটার।
দেখো, একে যত্ন করতে হয়। অবহেলা করলে সে এভাবেই হারিয়ে যাবে।
ঠিক আছে মা, এখন থেকে আমি মিনির দেখাশোনা করব।
যাদের ভালোবাসি তাদের যত্ন নিতে হয়। ভালোবাসা মানেই দায়িত্ব।